আচ্ছা, আমরা জীবনে সবসময় কেন সেই মানুষটারই প্রেমে পড়ি, বা কেন সেই মানুষটাকে ভালোবাসি যাকে আমরা কখনোই নিজের করতে পারি না? তোমার চারিদিকে এমন অনেক মানুষ আছে যারা তোমাকে অ্যাকচুয়ালি ভালোবাসে, তোমাকে সুখী দেখতে চায়, কিন্তু তুমি অপেক্ষা করে আছো সেই একজনের জন্য যে কোনো দিনই ফিরে তাকায় না, বা যাকে তুমি হয়তো কোনো দিনই নিজের করতে পারবে না। দেখো, কথাটা খারাপ লাগলেও হয়তো এটাই বাস্তব। আমরা কি সবাই একটা লোভের মধ্যে বন্দি বলো তো? যখনই ভালোবাসি গল্প লিখতে যাই তখনই সেটা শুধু এক পক্ষেরই হয়ে রয়ে যায়। তুমি তার সাথে সেই একদিন যখন আকাশের দিকে তাকিয়ে কথা বলেছিলে, সেই দিনটা কিন্তু আজও তোমার কাছে নতুনের মতোই লাগে। তার হাসির আওয়াজটাও তোমার কাছে আজও খুব প্রিয়। কিন্তু সেই দিনটা যখন তোমার থেকে অনেক দূরে চলে গেল, তোমার মধ্যে শুধু একটা শূন্যতা রয়ে গেল। কিন্তু সেই মানুষটা কি কখনো তোমার শূন্যতা বোঝার চেষ্টা করেছে? আমি জানি রাতের পর রাত তুমি নিজেকে বোঝাও, তবুও সোশ্যাল মিডিয়াতে তার লাস্ট সিন চেক করার অভ্যাসটা কিন্তু এখনও বন্ধ হয়নি। তার প্রথম নাম দিয়ে ইউটিউবে গান সার্চ করা বা তার একটা পুরনো চ্যাট খুলে টাইপিংয়ে থেকে যাওয়া কিন্তু এখনও চলতে থাকে। মুভ অন করেছি, এই লাইনটা আমরা সব থেকে বেশি নিজেদেরকেই বলি আর সবচেয়ে বেশি কম মানি। তবে ভালোবাসা যদি একটা চয়েস হতো না, তাহলে আমরা সবাই সুখী হতাম। কিন্তু ভালোবাসাটা তো একটা অভ্যেস, একটা মায়া, সেটা থেকে বেরোনো অতটাও সহজ নয়। আর সেটাই হয়তো একতরফা ভালোবাসা।